Basiram vlog-এর শুরুতেই সমস্ত বন্ধুগণকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়েই এই ব্লগ শুরু করছি। জীবনের শেষ প্রান্তে এসে ঠাকুরদা এবং ঠাকুরমার বহুদিনের ইচ্ছা ছিল যে মহাকুম্ভে গিয়ে পুণ্য অর্জন করে আসবে এবং স্নান সম্পন্ন করে আসবে। যদিও অনিমেষ তাদেরকে এই বয়সে প্রস্থান করবার জন্য একবার বলেছিল যে না, প্রয়োজন নেই, কিন্তু এ যেন এক অজানা ডাক, ভগবানের যেন একটা আশীর্বাদ কিংবা কোনো এক অজানা টানে তারা পৌঁছে গিয়েছিল প্রথমে কলকাতায় এবং কলকাতা থেকে ট্রেনে প্রচণ্ড ভিড়ের মধ্যে একসময় তারা প্রয়াগরাজে গিয়ে পৌঁছে গিয়েছিল। ট্রেনের মধ্যে সেই যে ভিড়, লোকজনের কোলাহল, তার মধ্যেও যেন একটা আনন্দ, কারণ বেশিরভাগ যাত্রীই ছিল প্রয়াগরাজে সেই মহাকুম্ভ মেলার পুণ্য অর্জন করবার জন্য সকলেই যাত্রা করেছিল। তার মধ্যে বহু বয়স্ক লোক তাদের সাথে গল্প করতে করতে একসময় প্রয়াগরাজে পৌঁছে গিয়েছিল। ট্রেনের প্রচণ্ড ভিড় হওয়া সত্ত্বেও তাদের যেন কোনো অসুবিধাই অনুভব করতে পারেননি। সেখানে পৌঁছে যে যার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং অনিমেষ সবসময় ফোনে যোগাযোগ রেখে চলেছিল ঠাকুরদার সাথে, ঠাকুরমার সাথে। তারপর কিছু সহৃদয় ব্যক্তির সাহায্যে তারা একসময় পৌঁছে গিয়েছিল ভারত সেবাশ্রম সংঘের নির্দিষ্ট বাসস্থানে। তারা খুব যত্ন সহকারে বৃদ্ধ বৃদ্ধাকে যত্ন সহকারে তাদের ঘরে বা ভারত সেবাশ্রম সঙ্গে আশ্রয় প্রদান করেছিল। সেখানে বিশ্রাম করবার পরে, সমস্ত খবরাখবর নেবার পরে এটাই নির্দিষ্ট হয়েছিল যে মৌনী অমাবস্যার দিন তাদের সমস্ত ব্যবস্থাপত্র করে দেবেন ভারত সেবাশ্রম সংঘ থেকেই, এবং তারপর তারা মনের আনন্দে সেখানে স্নান পর্ব সম্পন্ন করে ফিরে আসবে। সব কিছুই ঠিকঠাক ছিল। মৌনী অমাবস্যার সময় যখন গাইডের মাধ্যমে ধীরে ধীরে নির্দিষ্ট জায়গার দিকে অগ্রসর হচ্ছিল, নানা রকম বাধা বিপত্তি বাধা বিপত্তি এখানে লোকজনের লক্ষ লক্ষ মানুষের যে ভিড়, সেই বাধাটাই তাদের অতিক্রম করতে অনেকক্ষণ সময় লেগেছিল। এবং ধীরে ধীরে একসময় যখন নির্দিষ্ট জায়গায় পৌঁছে গিয়েছিল, তখন ধাপে ধাপে লোকজন সেখানে স্নান করবার উদ্দেশ্যে অগ্রসর হচ্ছিল। প্রায় তখনই হঠাৎ প্রচণ্ড ছোটাছুটি এবং সেই ছোটাছুটির মধ্যে লক্ষ লক্ষ মানুষ নানা দিকে ছোটাছুটি করবার মাধ্যমে সমস্ত ছবি, সমস্ত বিষয় যেন গোলমাল হয়ে গেল তাদের কাছে। লোকজন কোথায় কিভাবে ছুটে যাচ্ছে, কে কার আগে ব্যারিকেড পার হয়ে স্নানের উদ্দেশ্যে যাত্রা করবে, সবারই উদ্দেশ্য সেইটাই ছিল। বয়স্ক বয়স্কা সকলেই তখন সেই ভিড়ের মধ্যে পড়ে নানা রকম বিড়ম্বনার সম্মুখীন হচ্ছিল। যখন অনিমেষ যোগাযোগ করবার চেষ্টা করল, প্রচণ্ড কোলাহলের মধ্যে হয়তো ফোন বা ফোনের আওয়াজ তারা শুনতে পাননি। তবুও বারবার সে চেষ্টা করে গেছে। তারপরেই যখন টিভিতে খবর দেখতে পেল, তখন অনিমেষ অত্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ল যে ওই ভিড়ের মধ্যে বা ওখানে যে অবস্থা, তাতে করে কোনো দুর্ঘটনা বা তারা বর্তমানে কোথায় আছে, ঠাকুরদা ঠাকুরমার কি খবর, কোনোটাই সে জানতে পারেনি। প্রচণ্ড কোলাহলের মধ্যে ছোটোছুটির মাধ্যমে হয়তো ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি। কয়েক ঘন্টা অন্তরালের পরে যখন ফোন বেজে উঠল, তখন প্রথমে ঠাকুরমাই ফোন ধরল এবং বলল তারা নিরাপদেই নির্দিষ্ট স্থানেই অপেক্ষমান হয়ে আছে, চিন্তার কোনো কারণ নেই। তাদের থেকে দশ বারো হাত দূরেই ওই হুড়োহুড়ি, ঝাপটাঝাপটি এবং ছোটোছুটির মধ্যে বহু লোক পদপিষ্ট হয়ে গেছে এবং অনেকেই ঘায়েল হয়ে সেখানে পড়ে গেছে। যদিও স্বেচ্ছাসেবক বাহিনী সঙ্গে সঙ্গেই তাদের তুলে নিয়ে নির্দিষ্ট এবং নিরাপদ স্থানে তাদেরকে পৌঁছে দিয়েছে। যদি বয়স্ক বয়স্কা ঠাকুরদা ঠাকুরমা যদি ভিড়ের সম্মুখীন হয়ে যেত, হয়তো তারাও দুর্ঘটনার কবলে পড়ে যেত। কিন্তু এই স্থান থেকে তারা নিরাপদ একটা স্থানে দাঁড়িয়েছিল বলেই দূর থেকেই সেই দুর্ঘটনা তারা স্বচক্ষে দেখেছে এবং তারা আরও পিছন দিকে সরে যাওয়ার চেষ্টা করেছে তখন। কিন্তু তবুও তারা কিন্তু সেখান থেকে ফিরে যাননি। দীর্ঘক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকবার পর নির্দিষ্ট একটি গন্তব্যে নিরাপদ স্থানে তারা অপেক্ষমান হয়েছিল এবং ভারত সেবাশ্রমের গাইডের মাধ্যমে তারা নিরাপদে আবার সেখান থেকে ফিরে আসেন এবং সব কিছু যখন আবার সুষ্ঠুভাবে আগের মতো হয়ে যায়, তারপরেই তারা আবার সেই গাইডের মাধ্যমে সেখানে গিয়ে পৌঁছায় এবং নির্দিষ্ট জায়গায় স্নান পর্ব সম্পন্ন করে ভারত সেবাশ্রম সঙ্গে সেই বাসস্থানে ফিরে আসেন। যদিও এটা ছিল তাদের কাছে একটা সৌভাগ্য বা দুর্ভাগ্য যে প্রথমত তারা এত দূর থেকে কুম্ভ মেলায় পৌঁছে গিয়েছিলেন এবং তাদের সামনেই যে ঘটনা ঘটে গেল, এ হয়তো দৈবক্রমে ঘটে গেছে এবং তারা নিরাপদে এবং নিরাপদ দূরত্বে দাঁড়িয়েছিল বলেই তাদের উপরে কোনোরকম আঁচ আসেনি। এও ভগবানের আশীর্বাদ। তারপর তারা স্নান পর্ব সম্পন্ন করবার পরে যখন ভারত সেবাশ্রম সঙ্গে ফিরে আসেন, বহুজন তাদেরকে প্রশ্ন করে যে ঘটনাটা কি বা কিভাবে হয়েছিল। তারা যতটুক চোখের সামনে দেখেছিলেন সব কিছুই বর্ণনা করে গেছেন এবং আকাশের দিকে মুখ করে ভগবানকে প্রণাম করেছিলেন এবং ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন যে অন্তত এত বড় একটি দুর্ঘটনার মধ্যেও তারা নিরাপদে স্নান পর্ব সম্পন্ন করে আবার তারা এই ভারত সেবাশ্রম সঙ্গেই ফিরে এসেছেন। তখন সেখান থেকে তাদের ফিরে আসবারও সম্পূর্ণ ব্যবস্থা তারাই করে দেন। যেখানে ভগবানের আশীর্বাদ পড়ে আছে সেখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ মানুষ পৌঁছে যাচ্ছেন। সেখানে কোনো বয়স, সেখানে কোনো বাধা, কোনো কিছুই যেন গণ্ডির মধ্যে আবদ্ধ থাকে না। সকলেই ছুটে যায় সেখানে পুণ্য অর্জন করবার জন্য, ভগবানের আশীর্বাদ পাবার জন্য। তাই লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ, ভারতবর্ষ কেবলমাত্র নয়, ভারতবর্ষের বাইরে থেকেও এই কুম্ভ মেলায় পুণ্য অর্জন করবার জন্য এবং কুম্ভ মেলার প্রকৃত ছবিটাকে দেখার জন্য বহুজন এখানে ছুটে এসেছেন, আসছেন। সামনেও অনেকেই ছুটে ছুটে আসবেন কেবলমাত্র ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হবার জন্য, কুম্ভ মেলায় স্নান পর্ব সারবার জন্য এবং এখানকার অভিজ্ঞতা লাভ করবার জন্য তারা দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। সেখানে প্রচণ্ড ভিড়, শীতকালের ঠান্ডা, সব কিছুকে অতিক্রম করে যে কোনো মানুষ প্রতিনিয়তই সেখানে পৌঁছে যাচ্ছেন কেবলমাত্র পুণ্য অর্জন করবার জন্য, ভগবানের আশীর্বাদ লাভ করবার জন্য এবং সেখানকার অতুলনীয় যে পরিস্থিতি, সেখানকার যে অতুলনীয় সৌন্দর্য, সব কিছুই তারা কাছ থেকে অবলোকন করবার জন্য, সেখানকার সব কিছু স্পর্শ করবার জন্য তারা ছুটে ছুটে আসছে। সেখানে গেলেই দেখা যাচ্ছে মানুষের যেন একটা প্রচণ্ড ঢল, যার কোনো শেষ নেই। কেবলই লক্ষ্য করলে চারিদিকে দেখা যাচ্ছে ঠাকুরদার ভাষায় যে লক্ষ লক্ষ মানুষ কেবল দেখা যাচ্ছে প্রয়াগরাজের উদ্দেশ্যে ছুটে ছুটে আসছে। যাবার মানুষ খুবই কম, কিন্তু চারিদিকে রাস্তায় খালি দেখা যাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত এসে বিভিন্ন রকম যানবাহনের মাধ্যমে তারা ছুটে ছুটে এখানে আসছে এবং অনেক স্থানেই থাকার অসুবিধা থাকা সত্ত্বেও কেউ কেউ স্বেচ্ছাসেবীদের সাহায্যে বিভিন্ন প্রান্তে তারা থেকে যাচ্ছেন। হাজার হাজার সাধু সন্ত তারাও বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন। তাদের সান্নিধ্য লাভ করা, তাদের আশীর্বাদ গ্রহণ করাও যেন একটা সৌভাগ্যের বিষয়। বহু মানুষ তাদের সাথে কথা বলছে, তাদের আশীর্বাদ গ্রহণ করছে। কেউ হিন্দিতে, কেউ অন্যান্য ভাষায় কথা বলছে। তবে যে কোনো সাধু সন্তই হিন্দি ভাষায়ই কথা বলছে সবার সঙ্গে। এবং বহু সাধু সন্ত যারা একবার মানুষকে দেখলেই যেন তার নাড়ি নক্ষত্র সব কিছুই বলে দিচ্ছে, তাদের উপরে যেন ভগবানের আশীর্বাদ প্রদর্শিত হচ্ছে। বহু নাগা সাধু তারাও হিমালয়ের কোনো প্রান্ত থেকে এখানে এসেছেন কুম্ভ মেলায় স্নান পর্বে ভাগ নেবার জন্য। এবং হাজার হাজার নাগা সন্ন্যাসী তারাও নির্দিষ্ট স্থানে থেকে তারাও স্নান পর্ব সম্পন্ন করছে। বিভিন্ন সাধু সন্তরা যেখানে যেখানে থাকছেন, সাধারণ মানুষ সেখানে চট করে যেতে পারছেন না, তাদের জন্য আলাদা রকম ব্যবস্থা করা রয়েছে। এছাড়াও যে সমস্ত সাধু সন্তরা এই কুম্ভ মেলার বিভিন্ন প্রাঙ্গণে দেখা যায়, তারাও কোথা থেকে এসেছে, কোথায় তারা ফিরে যাবে কেউ জানে না। যখন তাদের সঙ্গে মুখোমুখি দেখা হয়, হয়তো দু এক ঝলক তাদের সাথে কথা হয়, তারপরেই তারা চলে যায় এই মহাকুম্ভের ভিড়ের অন্তরালে। তারা ওইটুক সময়ের মধ্যেই সমস্ত মানুষকে যেন আশীর্বাদ প্রদান করে চলে যায় এবং যে কোনো মানুষ যেন অপেক্ষায় থাকে এই সমস্ত সাধু সন্তদের আশীর্বাদ গ্রহণ করবার জন্য। যে কোনো মানুষ এই আশীর্বাদ, এই পুণ্য এবং ভগবানের আশীর্বাদ পাবার উদ্দেশ্যে কোটি কোটি মানুষ প্রতিনিয়ত ছুটে যাচ্ছে আজ এই মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে। অনিমেষ যখন বিভ্রান্ত হয়ে পড়েছিল ওখানকার খবর শুনে, তখন অত্যন্ত বিব্রত অবস্থায় সে বলেছিল যে এই মুহূর্তে তার ঠাকুরদা ঠাকুরমা কিভাবে কোন জায়গায় অবস্থান করে আছে। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানের পর যখন যোগাযোগ করতে সমর্থ হয়েছে, তখন তার মধ্যে যেন একটা আনন্দের জোয়ার বয়ে গিয়েছিল এবং এটাই মেনে নিয়েছিল এ সব কিছুই ভগবানের আশীর্বাদ। ভগবান তাদেরকে ডেকে নিয়ে গেছে ওই পর্যন্ত। ভগবান নিরাপদে একসময় আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবে এবং বাড়িতে এসে ঠাকুরদা ঠাকুরমার আশীর্বাদ তারাও গ্রহণ করবে। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, ভিডিও যদি আপনার ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।